এখন আর কোথাও তাল পাওয়া যাচ্ছে না, তাই খুঁজে খুঁজে অনেক কষ্ট করে একটা তাল পেয়েছি। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের কাছে একটু শেয়ার করি। তাই আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কিভাবে আমি বানিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে আমি তালটা ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে তালটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা গামলা নেব, ওর মধ্যে একটা ফুটো গামলা নিয়ে নেবো, নিয়ে ভালো করে ছেনে নেবো। তা আমার তাল দিয়ে নারকেলের দুধ পুলি খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার তাল ছানা হয়ে গেছে। এবার তালের পাল্পটা ভালো করে গরম করে আনবো। এনে একটা গামলা নেবো, ওর মধ্যে এক বাটি চালের গুঁড়ি, এক বাটি ময়দা, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তালের পাল্প দিয়ে একটা ডো বানিয়ে নেবো। ডো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াতে জল দিয়ে দেবো। জলটা বেশ গরম হয়ে আসবে, তারপরে আমুলের গুঁড়ো দুধটা ওর মধ্যে দিয়ে দেবো। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এটা দিলে ভালো টেস্ট আসে। তারপরে নারকেল দিয়ে দেবো, দিয়ে দুটো এলাচ দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। দেখুন নারকেলের পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেবো, ছোট ছোট করে লেচি কেটে নেবো। লেচি করা হয়ে গেছে। এবার আমি খুলি করে নেব। খুলি করা হয়ে গেছে। এবার ওর মধ্যে নারকেলের পুর দিয়ে ভালো করে মুখটা মুড়ে দিতে হবে। মুখ না ভালো করে না মুড়ে দিলে ভেঙে যেতে পারে, তাই ভালো করে মুখটা বন্ধ করতে হবে। তো এভাবে সমস্ত পিঠে আমি বানিয়ে ফেলবো। তো এটা ছোটোবেলা আমার মা ঠাকুমারা এই পিঠেগুলো করতো, তা আমি দেখতাম, আমার খুব ভালো লাগতো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। তা আমার সমস্ত পিঠে বানানো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে গিয়ে কড়া বসিয়ে দেবো। কড়াতে আবার দুধ দিয়ে দেবো। দুধের মধ্যে দুটো এলাচ ফেলে দেবো, পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। দুধটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি তালের পাল্প অল্প করে সরিয়ে রেখেছিলাম, ওর মধ্যে গরম দুধ 2 চামচ দিয়ে দেবো, দিয়ে সাইড করে রাখবো। তারপরে দুধের মধ্যে নারকেলের পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো। দেখুন অনেকটা হয়ে গেছে। এবার গোলানো তালের পাল্প আর গরম দুধটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। এবার আমার ফাইনালি হয়ে গেছে, তাল দিয়ে নারকেলের দুধ পুলি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি টেস্ট করব কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, সব মিলে জাস্ট ফাটাফাটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।